আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এটা অনেকদিন আগের ভিডিও, 2023 সালে আজকে শেয়ার করছি। আমি এই কয়েকদিন ভিডিও শেয়ার করিনি কারণ আমি অনেক অলস হয়ে গিয়েছি। আমি এখন সকালবেলা নুডলস খাচ্ছি, কাপ নুডলস। মশলা নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নিচ্ছি সস। গাইজ, আসলে আমাকে সকালে কিছু খেতে ভালো লাগছিল না, এর জন্য আমি কাপ নুডলস খাচ্ছিলাম। আসলে এর মধ্যে এখন গরম পানি দেওয়া লাগবে, তারপর আমি খাবো। দেন আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো। এই যে দেখেন, এটা হলো আমার নানি বাসার মুরগি। খুব ছোট ছোট আর খুব কিউট। ওদের আসলে খাওয়ার এবং পানির ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন কি কিউট, আমাকে ওকে দেখতে খুবই ভালো লাগে। আপনাদেরকে মজার জিনিস দেখানোর সময় আমার কাপ নুডলসটা হয়েও গিয়েছে। তো এখন আমি খাবো। খাবো মানে খেয়েছিলাম 2023 সালের ভিডিও, আর আমি এটা সেপ্টেম্বরে এসে শেয়ার করছি। এর জন্য এরকম যদি ভিডিও হয় আমার আপু খুব বকা দেয় যে তুমি কেন দেরি করছো। আমার কাপ নুডলস রেডি হয়ে গিয়েছে গাইস। এখন আপনাদেরকে কাপ নুডলস খোলা দেখাবো, খাওয়া দেখাবো, নাড়াচাড়া দেখাবো আর কমেন্ট করে জানাবেন আপনাদেরকে এটা খেতে ইচ্ছে করছে গাইস। আর গাইস, আপনারা নানি বাড়ি যে কি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার কাছে খেতে ইচ্ছা করছে না, তাই আমি কাপ নুডলস খেয়েছি। আর আমার নানি কিন্তু অনেক কিছু তৈরি করে আমার জন্যে, তাই আমি নিজেও ভাবতে পারিনি কাপ নুডলসের ভিডিও আমি এতক্ষণ ধরে করেছি। কাপ নুডলসের ভিডিও আর একটু অল্প করা লাগতো। আর গাইস, আপনারা দেখতে থাকেন, আমার নানি বাড়ি কিন্তু পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাবো। গাইস, অলরেডি কিন্তু নানি বাড়ির দুইটা ভিডিও আছে, ভাবছি ডেসক্রিপশন এই দুইটা ভিডিও দিয়ে রাখবো। আসলে গাইস, এটা আমরা বলতে পারি না, আপনারা একটু বুঝে নেন। আচ্ছা গাইস, আপনারা কি বাইরে ঘুরতে চান না? চলেন নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন সেই আম গাছটা, আপনাদের কি ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করেন, যদি না ভালো লাগে তাও একটা কমেন্ট করেন। এখন আসলে আমি নুডলস খাওয়াটা হয়ে গেছে, আর আমি এখন খাচ্ছি নুডলসের পানিটা। আসলে গাইস, নুডলসের পানিটা আমার একটা গেঞ্জিতে ভরে গিয়েছে। খুব হাস্যকর বিষয়, আপনাদের কি হাস্যকর লেগেছে কমেন্ট করে জানাবেন। আসলে গাইস, আমি দাঁড়িয়ে থেকে খাবার খাই না, বসে থেকে, কিন্তু আপনাদের সাথে একটু মজা করলাম খাবারের সাথে।
তো আমি সুন্দর করে রেডি হয়ে গিয়েছি, এখন আমি আশেপাশে ঘুরতে যাব। দেখেন আমি কি কি পরেছি। তখন আমার নুডলস খেতে লেগে ড্রেসটা মেখে গিয়েছিল, তাই জন্য ড্রেসটা আমি চেঞ্জ করেছি।
আসলে গাইস, ওই সময় শীতকাল ছিল, আমি সোয়েটার পরেছিলাম, বাট আপনারা মন খারাপ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ফুলের গাছ। এই ফুলের নাম কি আপনারা জানেন? এই ফুলের নাম হলো গাঁদা ফুল। তারপর আপনাদেরকে দেখাচ্ছি ডালপাল, গাছ, আকাশ, রোদ, এইসব সুন্দর সুন্দর জিনিস।
দেখুন এগুলো কি, এগুলো দিয়ে রান্না করে, এগুলো গরুর গোবর দিয়ে তৈরি করে। এটা হলো গরুর শীতের কম্বল। এটা আমার মেজো নানুর গরু। এখানে শুটকি আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কারণ আমি এর থেকে একটু ছোট আছি। মাছগুলা রোদে শুকিয়ে শুটকি হচ্ছে। এখন আমি চেয়ার দিয়ে দেখলাম।
গাইজ, আসলে দেখতে পাচ্ছেন পুঁই শাক, আর অনেক সুন্দর কিন্তু এই শাকটা। কাদের কাদের খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করেন। আর আমার না এখন আর ভিডিওটা ইয়ে করতে ইচ্ছা করছে। আসলে গাইজ, এই সময় আমি অনেক অনেক ভিডিও করেছিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আমি এই যে ফুল নিয়েছি, এখন আমি এটা কানে পরবো।
আমি দিতে পারছি না, তাই আমার আপু দিয়ে দিচ্ছে।
এটা হলো নানি বাড়িতে আসার রাস্তা। এটা হলো এই রাস্তা যেটা আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম।
আসলে গাইস চলেন একটু ঘোরাফেরা করি। আর আমার কিন্তু ঘুরতে ভালোই লাগে গাইস। কেমন লাগছে দেখেন, নানি বাড়িতে এসে আর কি করবো বলেন, ঘোরাফেরা ছাড়া, ঘোরাফেরা ছাড়ে। গাইস চলেন ঘুরবো আর ঘুরবো আর ঘুরবো। আর নানি বাড়ি কাদের কাদের আসতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এত কষ্ট করে ভিডিও করে সাবস্ক্রাইব করেন না কেন? অনেক সাবস্ক্রাইব করবেন, অনেক সাবস্ক্রাইব। এখন আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের মেঠো পথ। আর এখন আপনাদেরকে দেখাবো ঘোরাবেড়া। আর এই ভিডিওগুলা অনেক সুন্দর হয়, আমার আপু আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করে। এখন আমি শুধু হাঁটতেই থাকবো, হাঁটতেই থাকবো, হাঁটা ছাড়া কিছুই করব না। আর গাইস দেখতে পাচ্ছেন আমার কত বড় চুল, কি সুন্দর। আসলে এটা 2023 সালের ভিডিও, আর আমি 2024 সালে চুল কেটে ফেলেছি। আসলে গাইস আপনারা এখন আশেপাশের গাছপালা দেখেন, আমার চুল নিয়ে পরে চিন্তা ভাবনা হবে।
দেখতে পাচ্ছেন একটা মুরগি,
আমরা এখানে কিছু মুরগি দেখলাম, সেই জিনিসটা আমরাও দেখাচ্ছি আপনাদেরকে।
দেখতেই পাচ্ছেন আরো মুরগি দুইটা। আমি এখন রাস্তায় হাঁটছি, আর রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক কিছু দেখলাম।
আবার হাঁটা শুরু করলাম আবার, কারণ ঘোরাফেরা আর ঘোরাফেরা, ঘোরাফেরা ছাড়া কি করব বলেন গাইস। গাইস আপনাদের কি সুবিধা, আপনারা বসে বসে আমার ভিডিও দেখতে পারছেন, দেন তারপরও কিন্তু আপনারা আমার সাথে ঘুরতে পারছেন। রাস্তায় আরো কিছু ফুল দেখলাম, যেটা হলো নয়নতারা ফুল। নয়নতারা ফুল কিন্তু আমার খুব ভালো লাগে। আমাকে দেখতে পাচ্ছেন রোদে, কারণ এটা একটু একটু সকাল সকাল। আর শীতের সময় তো খেজুরের রস, এটা তো আসল জিনিস। আর আমি এটা এখন দেখাচ্ছি, তো এটা আপনাদেরকে আগে দেখানোর উচিত ছিল। আচ্ছা গাইস, এটা আপনারা এনজয় করতে থাকেন।
দেখেন গাইস, হাঁটতে হাঁটতে দেখলাম কলা, তার মধ্যে একটা নিচু রাস্তা। গাইস আসলে এটা স্লিপার খাওয়ার মতন রাস্তা, একটু স্লিপ খেলে তো এটা একটা পুকুরের মতন জায়গা। গাইস ঘুরতে ঘুরতে আমি আবার দেখলাম একটা ফুল। আমি আজকে এত ফুল দেখছি কেন গাইস? আপনারাই বলেন এটা, মানে আপনারাই বলেন এটা খুব ভালো লাগছে আমার দেখতে। আমি ভাবছি এই ফুলটা গাছ আমি লাগাবো, আমার বেলকনিতে আমি লাগাবো। গাইস দেখতে পাচ্ছেন আমি নানি বাড়িতে এসে খেলছি। তো দেখতে পাচ্ছেন আমি মাটি দিয়ে তারপর পানি দিয়ে অনেক কিছু খেলছি, রান্নাবাটি প্লেট টেট নিয়ে মগটাক, এগুলো আসলে আমারই খেলনা। গাইজ আমার উপরের হাতটা কিরকম আর নিচের হাতটা কিরকম গাইজ, হাতের অবস্থাটা বুঝতেই পারছেন। হাত গাইজ যেরকমই হোক, মাটি পানি দিয়ে খেলা খুব ভালো, স্বাস্থ্য ভালো থাকে। আপনারা যখন দাদি বাড়ি নানি বাড়ি যাবেন বা অন্য কোনো গ্রামে যাবেন অবশ্যই খেলবেন মাটি দিয়ে। দেখতে পাচ্ছেন গাইস আমার আপু আমাকে মাটি খুঁড়ে দিচ্ছে। এখন আমি দরজাটা লাগাচ্ছি, মনে হয় আবার ঘুরতে যাবো, জানি না।
দেখতে পাচ্ছেন আমি একটা ডাব গাছের কাছে দাঁড়ায় আছি, কিন্তু আমি এখানে দাঁড়াতে চাইনি, কারণ আর আমার আব্বু হলো জোর করে দাঁড়ায় দিছে। এটা দেখতে পাচ্ছেন লিচুর গাছ, এটা আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম, আবার দেখাচ্ছি। আর এইটা হলো সেই বড়ইয়ের গাছ, এটা ছোট ছিল, অনেক ছোট ছিল, আর এখন অনেক বড় হয়ে গিয়েছে। আপা আমি একবার ভিডিও করি। আজকের ভিডিও এইটুকুই, আগামী পর্বকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।